আসসালামু আলাইকুম। আজকে বিশে মার্চ দুই হাজার পঁচিশ। তো আজকে আমার সাথে আছেন আমাদের এমএস ট্রাভেলসের সম্মানিত গ্রাহক মিস্টার দীপক কুমার দাশ। এমএস ট্রাভেলসের মাধ্যমে ফিজি ওয়ার্ক পারমিট ভিসা পেয়েছেন। তো আজকে আমরা জানবো তার থেকে তার অভিজ্ঞতার কথা। তো দাদা, আপনি কেমন আছেন?
আছি ভাই, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার আহ, নাম এবং পরিচয়টা একটু আমাদেরকে দেবেন।
আমার নাম দীপক শীল, চট্টগ্রাম আমার বাড়ি, পটিয়া থানা, গ্রাম বড়লিয়া।
তো আপনি সম্প্রতি আহ, ফিজির ভিসা পেয়েছেন, তো কাজের জন্য আপনি পছন্দ, আপনার কেন পছন্দ করলেন ফিজিকে?
আমার অনেক বন্ধু বান্ধব রিলেটিভ ফিজিতে গেছে, ওরা বলছে ফিজিতে বাংলাদেশের সাথে আবহাওয়া সব বাংলাদেশের মতো, সেজন্য আমি ফিজিকে পছন্দ করছি, সেজন্য আমি ফিজি যেতে চাচ্ছি।
ভিসা পেয়েছেন,
আমি ইলেকট্রিশিয়ানের কাজের বিষয় পেয়েছি, আমি ইলেকট্রিশিয়ানের কাজ জানি, সেজন্য আমি ইলেকট্রিশিয়ানের বিষয়ে যেতে আসি ফিজিতে।
ভিসা পেতে টোটাল আপনার কতদিন সময় লেগেছে?
ভিসা পেতে আমার চার পাঁচ মাস লেগেছে।
ভিসা পাওয়ার জন্য আপনার কি কি ডকুমেন্টস বা কাগজ প্রয়োজন হয়েছে আমাদের একটু জানাবেন।
পাসপোর্ট, পুলিশ ক্লিয়ারেন্স, অভিজ্ঞতা সার্টিফিকেট, ফিঙ্গার সার্টিফিকেট।
তো ভিসা পাওয়ার পরে আপনার অনুভূতি কেমন, এখন অনুভূতি কেমন?
ভিসা পাওয়ার পরে আমি খুশি হয়েছি, আনন্দ হয়েছি, আমাদের ফ্যামিলির সবাই খুশি। ইনশাআল্লাহ আমার জন্য সবাই দোয়া করবেন যেন আমি যেয়ে ভালো মতো বসে কাজ করতে পারি।
তো আপনি এমএস ট্রাভেলসের মাধ্যমে ভিসা পেয়েছেন, তো এমএস ট্রাভেলস সম্পর্কে আপনার মতামত জানতে চাই।
এম এস ট্রাভেল এজেন্সিকে আমি প্রথমে চিন্তা করলাম, আমার বাড়ি চট্টগ্রাম, ওর বাড়ি ঢাকা। আমি অনেক ভয় পেয়েছিলাম ভাইয়া। ভয় পাওয়ার পরে চিন্তা করলাম, তারপর খবর নিলাম, খবর নেওয়ার পরে দেখলাম এদের কোনো সিটিং নাই, বাটপারি নেই, সেজন্য আমি এদের সাথে টাকা দিয়ে আবার কন্ট্যাক্ট করলাম। আমি বিষয় পেয়ে অনেক খুশি হয়েছি, ওদের কাজ কাম অনেক ভালো, সেজন্য আমি আশা করছি যেন আমি কাজ দিয়ে ভালো হতে পারি।
তো দাদা, আপনার ফ্লাইটের সকল ডকুমেন্টস এবং টিকিট আপনি কি সব কিছু হাতে পেয়েছেন?
ইনশাআল্লাহ ভাই আমি পেয়েছি, আমার ডকুমেন্ট সব পেয়েছি, কাগজপত্র সব পেয়েছি। আমার জন্য দোয়া করবেন, কালকে ইনশাআল্লাহ আমার একুশ তারিখ ফ্লাইট ভাইয়া। আপনাদের সবার কাছে আমার জন্য দোয়া করেন ভাইয়া।
ধন্যবাদ আপনাকে আপনার মূল্যবান আহ, মতামত দেওয়ার জন্য। তো আপনার প্রবাস পরবর্তী সময়গুলো ভালো কাটুক। এমএস ট্রাভেলসের পক্ষ থেকে আপনার জন্য শুভকামনা থাকলো।
আপনাকে ভাইয়া অনেক ধন্যবাদ। ইনশাআল্লাহ আমার জন্য দোয়া করবেন, আমি যেন যাইয়ে ভালো মতো যাইয়ে কাজ করতে পারি। এম এস ট্রাভেল এজেন্সিকে ধন্যবাদ, যেন এদের কাজ সাফল্য হয়েছে, যেন এরা এগিয়ে যাক, যেন ভালো মানুষের জন্য মঙ্গলের জন্য কাজ করতে পারে। তাদেরকে অনেক ধন্যবাদ। ইনশাআল্লাহ যেন তারা ভালো মতো কাজ করতে পারে। আপনারা একটু ইনশাআল্লাহ ওরা।